আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। নারী পুরুষ সৃষ্টির পর আল্লাহ তাআলা তাদের উভয়কে বিভিন্ন দায়িত্ব প্রদান করেছেন। নারীদেরকে যেহেতু আল্লাহ তাআলা পুরুষের তুলনায় দুর্বল করে সৃষ্টি করেছেন, ফলে তাদের দায়িত্বকেও সহজ করেছেন। সংসার পরিচালনায় আয় উপার্জন করার দায়িত্ব নারীদের উপর চাপানো হয়নি। সমাজ ও রাষ্ট্রীয় যাবতীয় ঝামেলার কাজও তাদের দেওয়া হয়নি। এভাবে অনেক কষ্টকর ও কঠিন কাজ থেকে নারীদের অব্যাহতি দিয়ে তাদের জীবন ও দায়িত্বকে সহজ করা হয়েছে। শুধু তাই নয়, জীবন ও দায়িত্বকে সহজ করার পাশাপাশি তাদের জান্নাতে যাওয়ার পথকেও সহজ করা হয়েছে। হাদিসে পাকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই তেরোটি আমলের কথা বলেছেন যা একজন নারীর জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আসুন তাহলে আমরা এই তেরোটি আমল সম্পর্কে জেনে নেই। এক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারী যদি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, সতীত্ব রক্ষা করে এবং স্বামীর অনুগত্য করে, তাহলে কিয়ামতের দিন সে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। দুই, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সম্বোধন করে ইরশাদ করে, তোমরা বেশি বেশি দান সদকা করো, যদিও তোমাদের অলঙ্কারাদি থেকে হয়, কারণ কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্যে নারীদের সংখ্যাই বেশি হবে। একথা শুনে জৈনক মহিলা জিজ্ঞেস করলেন, নারীদের সংখ্যা বেশি হওয়ার কারণ কি? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ কথায় কথায় তোমরা অভিশাপ দাও এবং স্বামীর অবাধ্য হও। তিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি জিহাদ সর্বশ্রেষ্ঠ আমল, তবুও কেন আমাদেরকে জিহাদে যাওয়ার অনুমতি দেওয়া হয় না? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য তার চেয়েও উত্তম জিহাদ হল মাকবুল হজ, অর্থাৎ যে হজ সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত। চার, হুমাইজা বিনতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাদি থেকে বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা এই তাসবিহগুলো বেশি বেশি পড়ো, তা হলো সুবহানাল মালিকিল কুদ্দুসি সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তা আঙ্গুলে গণনা করে পড়ো, কেননা কিয়ামতের দিন এগুলো জিজ্ঞাসিত হবে। আর আল্লাহর জিকির থেকে কখনো গাফিল থাকবে না, অন্যথায় তার রহমত থেকে বঞ্চিত হবে।
পাঁচ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মহিলা সম্পর্কে বলা হলো, অমুক মহিলা দিনে রোজা রাখে আর সারা রাত ইবাদত বন্দিগি করে, কিন্তু সে কটু কথা বলে, প্রতিবেশীকে কষ্ট দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো লাভ নেই, সে জাহান্নামে যাবে। আরেক মহিলা সম্পর্কে বলা হলো যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে এবং সে সাধ্যমতো দান সদকা করে, কাউকে কষ্ট দেয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতে যাবে। ছয়, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনকা আনসারী মহিলাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি আমাদের সাথে হজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছ না কেন? জবাবে মহিলা বললেন, আমাদের মাত্র দুটি উট, তন্মধ্যে থেকে একটি আমার স্বামী ও তার ছেলে হজ করার জন্য নিয়ে গেছে, আর অপরটি দিয়ে আমাদের খেতে পানি সেচ করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আগামী রমজান মাসে উমরা করে নিও, কেননা রমজান মাসে উমরার সওয়াব হজের সমতুল্য। অন্য রেওয়াতে আছে, আমার সাথে হজ করার সমতুল্য। সাত, উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিনা নারী স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করলে সে জান্নাতে প্রবেশ করবে। আট, হজরত হুসাইন ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার তার ফুফু কোনো এক প্রয়োজনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসেন। প্রয়োজন পূরণ হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বললেন, তোমার স্বামী কি জীবিত আছে? জবাবে তিনি বললেন, হ্যাঁ। পুনরায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তার সাথে কেমন ব্যবহার করো? জবাবে তিনি বললেন, সাধ্যানুযায়ী তার খেদমত করে থাকি। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বললেন, ভালো করে চিন্তা করো, তুমি তার কতটুকু খেদমত করে যাচ্ছ, কেননা সেই তোমার জান্নাত, আবার সেই তোমার জাহান্নাম। অর্থাৎ তাকে সন্তুষ্ট রাখতে পারলে জান্নাত লাভ করবে, অন্যথায় জাহান্নাম। নয়, হজরত ইবনে আবি আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শাম থেকে আসার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাথা নত করে সম্মান প্রদর্শন করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ, তুমি এ কি করছো? জবাবে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শাম থেকে এসেছি, সেখানের অধিবাসীরা তাদের সেনাপতি ও ধর্মযাজকদেরকে এভাবে সম্মান প্রদর্শন করে থাকে, তাই আমিও আপনাকে সেভাবে সম্মান প্রদর্শন করলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এরকম কাজ করতে নিষেধ করে বললেন, আমি যদি কাউকে সেজদা করার আদেশ দিতাম তাহলে শুধু নারী জাতিকেই আদেশ দিতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সম্মান করার লক্ষ্যে সেজদা করো।
ওই সত্তার কসম যার কুদরতি হাতে আমার প্রাণ, কোনো নারী তার প্রতিপালকের হক আদায় করতে পারবে না যতক্ষণ না সে তার স্বামীর হক পরিপূর্ণভাবে আদায় করবে। স্ত্রীর উপর স্বামীর হক এত বেশি যে সফরের প্রাককালে সওয়ারির পিঠে থাকা অবস্থায়ও যদি স্বামী তার স্ত্রীকে আহ্বান করে তাহলেও সে নিষেধ করতে পারবে না। দশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ওই মহিলার উপর রহম করুন যে মহিলা শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে এবং স্বামীকেও তাহাজ্জুদের জন্য জাগিয়ে দেয়। স্বামী ঘুম থেকে উঠতে না চাইলে মুখে পানি ছিটিয়ে দিয়ে হলেও উঠানোর চেষ্টা করে। অন্য হাদিসে উক্ত গুণ সম্পন্ন স্বামীর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। বারো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মহিলাদের মধ্যে যে ধরনের পরিবর্তন এসেছে সেটা যদি তিনি দেখতেন তাহলে নিঃসন্দেহে তিনি তাদেরকে মসজিদে আসা থেকে নিষেধ করতেন, যেভাবে নিষেধ করা হয়েছিল বনি ইসরায়েলের মহিলাদেরকে। অর্থাৎ মহিলারা ঘরে নামাজ পড়বে, এটাই তার জন্য উত্তম ও অধিক কল্যাণকর। তেরো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যখন পারিবারিক তহবিল থেকে স্বামীর অনুমতিক্রমে সংসারের ক্ষতি না করে দান করে, তখন এই খরচ করার কারণে তার আমলনামায় সওয়াব লেখা হয়, আর স্বামীর আমলনামায়ও সওয়াব লেখা হয় তার উপার্জনের কারণে, এবং কোষাধ্যক্ষের আমলনামায়ও লেখা হয়, কারণ সে ক্যাশ সংরক্ষণ করে। তবে কারো সওয়াব থেকে সামান্যতম কমানো হবে না। মুসলিম বোনেরা, এই কথাগুলো গভীরভাবে চিন্তা করুন এবং উপদেশ গ্রহণ করুন। আর ক্ষণস্থায়ী জীবনের বিভিন্ন ধরনের ক্লেশ যাতনা, যেমন গর্ভধারণ, সন্তান প্রসব, বাচ্চাদের দুধ পান করানো ও লালন পালন করা, হায়েজ নেফাস ইত্যাদি কষ্ট ক্লেশের সম্মুখীন হয়ে পেরেশান হবেন না। এসব কিছুই আপনার নেক আমলনামা ভারী করবে, সগীরা গুনাহসমূহের কাফফারা হবে। সর্বোপরি জান্নাতে আপনার জন্য দরজা খোলা হবে। তাই সাধ্যমতো স্বামীর সেবা যত্ন করুন এবং নিজের অন্দরমহলে নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে জান্নাতুল ফিরদাউস অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.